Hello guys, welcome back to my YouTube channel Debnath Art and ব্লগে সবাইকে স্বাগত। আর আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো একটু দেরিতে হলেও দিলাম। এবছরের সরস্বতী পুজো কেমন কাটলো সেটা আমি সবার সঙ্গে শেয়ার করছি। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। আমার সব স্কুলগুলোতে আমার যেতে হয়, যে কটা স্কুলে ছবি আঁকাই আমি, তো স্কুলগুলো অবশ্যই গিয়েছিলাম। স্কুলে গিয়ে যথারীতি পুষ্পাঞ্জলি দিয়েছিলাম, দিয়ে তারপরে চলে গেলাম বোরে বলসিদ্ধি। আমাদের এদিকের মধ্যে খুব সুন্দর ঠাকুর ওঠে, দুর্গা পুজোর মতো প্যান্ডেল হয়। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর প্যান্ডেল, এটা পুরো থার্মোকলের প্যান্ডেল। তো থার্মোকলের মডেলিংও করেছে সবাই। দেখুন দৃশ্যগুলো খুবই অসাধারণ দৃশ্য, তো আমি ক্যামেরাবন্দি না করে পারলাম না। তো এখানকার প্রতিমা, এখানকার মণ্ডপ সজ্জা, এখানকার আলোকসজ্জা সব কিছু মিলেমিশে এক একার। সত্যি বলছি অসাধারণ লাগে। এবছর অনেক দিন পরে এসছি বোরে বলসিদ্ধি প্রতিমা দর্শন করতে। তো প্রতিমাগুলো যেমন সুন্দর, যেমন থিমের প্রতিমা রয়েছে, প্রচুর থিম, প্রচুর থিম, থিমের প্যান্ডেল, কেউ থিমের প্যান্ডেল করেছে। আর এইটা তো মুগ্ধ করেছে আমাকে, সত্যি অসাধারণ লাগলো প্যান্ডেলটা, গর্জিয়াস প্যান্ডেল। তো যেমন সুন্দর কাজ, তো দেখলাম আস্তে আস্তে আমি সরস্বতী পুজোর দিনেই গিয়েছিলাম, তো একটু সেদিনে ভিড়টা মোটামুটি সেরকম ছিল না বিকালের দিকে। তো যাই হোক, আস্তে আস্তে ভিতরের দিকে এগিয়ে গেলাম। প্রথমে ভেবেছিলাম এটা ঠাকুরটা মাটির ঠাকুর, তারপর আস্তে আস্তে নেমে গিয়ে দেখলাম না, এটা মাটির ঠাকুর নয়, এটা হচ্ছে থার্মোকলের ঠাকুর। থার্মোকলের দিয়েই প্রতিমাটা তৈরি করেছে। তো আমরা থার্মোকলের আরও কাজ দেখেছি, আমি নিজেও থার্মোকলের কাজ করি। তো সত্যি থার্মোকলের কাজটা এতটা নিখুঁত কাজ, অসাধারণ লাগলো আমার কাছে, সত্যি ভালো লাগলো, মন ছুঁয়ে যাওয়ার মতো কাজ। যে ভালো করে তাকে ভালো বলতেই হয়, অসাধারণ কাজ, এত সুন্দর নিখুঁত থার্মোকলের কাজ, মানে বলার মতো কোনো ভাষা নেই। তো হ্যাটস অফ একদম যে শিল্পী করেছে, সত্যি অসাধারণ কাজ করেছেন, আপনাকে ধন্যবাদ জানাই। আমিও একজন শিল্পী হয়ে আপনাকে আপনার কাজের কে কুর্নিশ জানাই। আপনারা দেখুন প্রতিমাটা কত সুন্দর, অনেকে হয়তো যেতে পারেন না। তো তারপরে আস্তে আস্তে আমি আরেকটা প্রতিমার দিকে গেলাম, যেটা আমাদের নিশ্চিন্তপুর থেকে প্রতিমাটা গিয়েছে। এই প্রতিমাটা, এই মণ্ডপটা খুব সুন্দর সাজিয়ে তুলেছে গাছ কাটা নিয়ে। আমাদের যে গাছ কেটে নেওয়ার ফলে যে এত সমস্যার মুখে আমরা পড়ছি, আস্তে আস্তে সেই সমস্যাগুলোর সমাধানের জন্য একমাত্র উপায় গাছ লাগানো। গাছ যে হারে কাটা হচ্ছে, পৃথিবীর ভারসাম্য সত্যি হারিয়ে যাচ্ছে। বর্ষাকালে বর্ষা হচ্ছে না, শীতকালে শীত পড়ছে না, কিন্তু শীতের চলে যাওয়ার পরে শীত আসছে বা তার আগে আসছে। সত্যি অসাধারণ কাজটা। এটা হচ্ছে আমাদের নিশ্চিন্তপুরের শিল্পী উমা দা করেছে এই প্রতিমাটা। দেখুন প্রতিমা।